সত্যি মায়ের মতো কেউই হয় না, তাই না বলো? এই দেখো বড়মশাই কাজে যাচ্ছে, আর ওদিকে দেখো মা একভাবে তাকিয়ে রয়েছে। প্রিয়াঙ্কা সোনাও দেখো কী করছে। তো যাই হোক বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে কী বার জানো? আজ হচ্ছে বুধবার। তো এই যে সকালে উঠে প্রিয়াঙ্কা সোনা চলে এসেছে মুখ ধুতে। আর আকাশটা দেখেছো কেমন মেঘলা হয়ে রয়েছে। তো জানো তো আজ থেকে প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা সোনার পরীক্ষা শুরু। তো প্রিয়াঙ্কা সোনার বাবা কাজে চলে গেছে, টিফিন দিয়ে দিয়েছি। এখন আমি প্রিয়াঙ্কা সোনাকে মুখ ধুইয়ে নিজেও মুখ ধুয়ে নেব, নিয়ে প্রিয়াঙ্কা সোনাকে খাইয়ে দেবো। তো এই যে দেখো চলে আসলাম আমি প্রিয়াঙ্কা সোনাকে মুখ ধুয়ে দেবো। আর জানো তো আজকের মতো সকালের কাজকর্ম হয়ে গেছে। তো প্রিয়াঙ্কা সোনার যেহেতু আজকের থেকে পরীক্ষা, তো সকাল সকালই সব কাজ করে নিয়েছি। সকালে রান্না বান্না সব হয়ে গেছে। তো রান্না বান্না করে বরমশাইকে খেতে দিয়েছিলাম, তারপর কাজে চলে গেল। তো তারপর এই যে দেখো মুখ ধুয়ে দিচ্ছি সোনামাকে। তো এখন কটা বাজে জানো? প্রায় নটা বাজে। আর আবার প্রিয়াঙ্কা সোনামার কটা থেকে পরীক্ষা বলো তো? বারোটা থেকে। তো এই যে মুখ টুক ধুইয়ে দিলাম সোনামাকে। আর এই দিকটা দেখেছো আকাশটাই কেমন মেঘ করেছে। আর এই পেছনে দেখো এই যে যাদের জায়গা তারা এসেছে, এই দেখো কি করছে। আর জানো ওই বাইকটা দেখে সত্যি খুবই মন খারাপ হয়ে গেল, কারণ বরমশাইয়েরও একটা বাইক ছিল। শখের জিনিস বেচে দিলে কেমন লাগে বলো তো, কত কষ্ট লাগে না? তো একটা কারণেই বেচে দিতে হলো। তো যাই হোক বন্ধুরা, এই দেখো প্রিয়াঙ্কা সোনাকে এখন খাইয়ে দেবো। আর এই যে আমি রান্না করেছি দেখো কলমি শাক, আর এই যে দেখো চিংড়ি মাছ দিয়ে কচুর গাঠি। তো এই যেই আজকে আমি রান্না করেছি। তো এখন আমি প্রিয়াঙ্কা সোনাকে খাইয়ে দেবো, নিজেও খেয়ে নেবো। খেয়ে প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা সোনাকে নিয়ে চলে যাব স্কুলে। আর তো কুড়ি মিনিটের জন্য বসে থাকতে হবে প্রিয়াঙ্কা সোনার কাছে। আর এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে প্রিয়াঙ্কা সোনার। আর এই দেখো বেরিয়ে পড়েছে আবার রাস্তায়। দেখেছো কেমন দুষ্টুমি করে। আর কি জানি মনে হচ্ছে তো বৃষ্টি হবে, মেঘ করেছে যা, হাওয়াও দিচ্ছে। আর এই এই যে দেখো হাওয়া দিচ্ছে বলে ঘুর। জানো তো বন্ধুরা, বাইকটা বেচে দিয়েছে প্রায় চার মাস হয়ে গেল। সত্যি ভাবলেই খুব কষ্ট লাগে জানো তো। আমি আসার পর থেকেই দেখে আসছি বাইকটাকে প্রায় সাত বছর ধরে। তো বেচে দিয়েছে বলে খুবই কষ্ট হচ্ছিল। তো বরমশাইয়ের কাছে রয়েছে প্রায় দশ বারো বছর। তো জানো তো বেচে দেওয়ার পর বরমশাইয়ের একদমই ঘুম হচ্ছিল না, কতদিন যে ঘুমাতে পারেনি জানো না বন্ধুরা।
তো যতই হোক শখের জিনিস বেচে দিলে কতটা কষ্ট হয়, যে একমাত্র বেঁচেছে সেই বুঝতে পারে, জানো তো। সত্যি খুবই কষ্ট লাগছিল, আমারও খুবই কষ্ট হচ্ছিল। তো যতই হোক দশ বারো বছর ধরে রয়েছে বরমশাইয়ের কাছে, তো কষ্ট হয় না বলো? তো সেই কথাটা ভাবলেই চোখে জল চলে আসে, জানো না বন্ধুরা। তো যাই হোক, এখন প্রিয়াঙ্কা সোনাকে দেখো রেডি করিয়ে দেবো। আর জানি না কোনোদিনও কিনতে পারবো কি না। তো বন্ধুরা এই দেখো প্রিয়াঙ্কা সোনামাকে এখন স্নান করিয়ে দেবো। আর এই যে দেখো পিছনে দেখতে পাচ্ছ, ওই যে যারা এসেছিল তাদেরই জায়গা এটা। আর এই যে জায়গায় দেখেছো কি লাগিয়েছে, সুপারি গাছ, লেবু গাছ, আর লাগিয়েছে দেখো কাঁঠাল গাছ। তো দেখো প্রিয়াঙ্কা সোনাকে স্কুলে নিয়ে গিয়েছিলাম, পরীক্ষা দেওয়া হয়ে গেছে। তো তারপরে আমরা একটু চলে আসলাম যমুনা নদীতে। ওই যে সামনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে প্রিয়াঙ্কার বান্ধবীর মা। আর এই যে দেখো একটা কাকু সাইকেল নিয়ে যাচ্ছে। তো এই যে দেখো চলে আসলাম। তো চারিদিকে দেখেছো কেমন কচুরিপানা ভর্তি হয়ে গেছে। আর দেখো জল আর জল, কোনটা যে পুকুর কোনটা নদী কিচ্ছুই বোঝা যাচ্ছে না, দেখেছো? আর এই যে যাদের এই নদীর পাশে বাড়ি তাদের কতটা কষ্ট হয় জানো, বর্ষাকালে বাড়িতে জল ঢুকে যায়, কত কষ্ট হয় বলো। আর জল দেখেছো কেমন ভরেছে, প্রচুর জল হয়েছে এই বৃষ্টিতে। আর চারিদিকে কচুরিপানা আর কচুরিপানা দেখো। আর ওইদিকে কিছু লোক মাছ ধরছে জানো, ওই যে দুজন দুজন তিনজন ওখানে মাছ ধরছে। তো আর আমার প্রিয়াঙ্কা সোনাকে আজকে একটু নিয়ে আসলাম, পরীক্ষা হয়ে গেছে, এখন প্রায় একটা বাজে জানো। তো স্কুলে খেয়ে খেতে দিয়েছিল, তো খাইয়ে নিয়ে এসেছি। তো আর এই যে দেখো প্রিয়াঙ্কা সোনার বোট, জলের বোতল, ছাতা, বৃষ্টি হয় তো তার জন্যই ছাতা নিয়ে এসেছিলাম। তো এখন প্রিয়াঙ্কা সোনাকে নিয়ে দেখি বাড়ির দিকে যাব। আর এই যে দেখো প্রিয়াঙ্কার বান্ধবীর মা দাঁড়িয়ে কি করছিল ফোন নিয়ে। আর এই যে আকাশটা দেখেছো কত সুন্দর লাগছে না বলো। আর ওই যে এই যে দেখো এখানে এই একটা পুকুর রয়েছে, রয়েছে একটা খেজুর গাছ। পুকুরটায় না মাছ ছেড়েছে, এর জন্য দেখো জাল দিয়ে রেখে দিয়েছে। আর দেখো ছোট্ট একটা আম গাছ হয়েছে, দেখেছো মেয়েটা কি করছে। আর এই যে দেখো ফোন ধরে রয়েছে, ভিডিও করছে আমার। তো যাই হোক বন্ধুরা, এখন দেখি বাড়ির দিকে যাব প্রিয়াঙ্কা সোনাকে নিয়ে। আর এই যে দেখো এটা হচ্ছে প্রিয়াঙ্কার বান্ধবীর বাড়ি। তো তোমরা আগের ভিডিওতে দেখেছো। আর দেখো কেমন জল হয়েছে, যমুনা নদীতে যাওয়াই যাচ্ছে না। তো আগের ভিডিওতে দেখেছো যমুনা নদীর একেবারে পাশে গিয়ে ভিডিও করছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে।